Jagannath. Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে এবং শুভ স্নান পূর্ণিমা বা শুভ স্নান যাত্রা। তো দোকানে তো ভিডিও করা বারণ, তো দোকানে ঢুকেছি অনেকক্ষণই, তো এখন ভাবলাম যে চলো বাইরে দাঁড়িয়েই ভিডিওটা করে ফেলি, কারণ আর এখন করতে পারবো না, দোকানে অ্যালাউ নেই। সেই গিয়ে দোকান থেকে বেরাবার সময় গিয়ে তখনই করা যাবে। তো চলো তাহলে এখন চললাম টিফিন খেতে, টিফিন খেয়ে এসে দোকানের কাজ করবো। তো এখন আসছি ফিরে। জগন্নাথের কৃপায় আজকে ওয়েদারটা খুবই ভালো দিয়েছে।
দেখো তুমি দেখো।
তো ফ্রেন্ডস, কালকেই বলেছিলাম যে আজকে ওয়েদার একটু মেঘলা হতে পারে, আমার মন বলছে, তো সেটাই হয়েছে। তো এখন সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ওয়েদার কত সুন্দর মেঘলায়, দেখো মানে বৃষ্টি যেন হবে হবে, জানি না হবে কি না, বাট হওয়া উচিত যেহেতু স্নান পূর্ণিমা। আর আজকে মন্দিরে যখন এতক্ষণে যখন মন্দিরে মহাপ্রভু মানে মন্দিরের থেকে বাইরে এসে স্নান মণ্ডপে আছেন, মানে পুরো বিরাজমান হয়েছেন, তো এখন বৃষ্টিটা হবার কথা, একদমই হবার কথা। তো জানি না কি হবে, তবুও এক দু ফোঁটা তো পড়া উচিত, তো ভাবছি সেটাই হবে। আমার কথাটাই থাকলো যে মেঘলা করবে, যেন ভক্তরা ভালো করে দেখতে পারে, আমার সেটাই ইচ্ছা, সেটাই বিশ্বাস, যেন ভক্তরা ভালো করে দেখতে পারে। তো চলো, আমি তো একটু পরে যাচ্ছি দোকান থেকে বেরিয়ে, তো অবশ্যই যাব মন্দিরের সামনে, কারণ আমাকে তো একটু যেতেই হবে, বছরে একবার তো দর্শন করতেই হবে, তো সেটা তো করবোই, বাইরের দর্শন অবশ্য এটা তো করবোই। তো ফ্রেন্ডস দেখো শুরু হয়ে গেল বর্ষা, একদম স্নানযাত্রায় বলেছিলাম যে বর্ষা হবে বলে, আর এটা তো প্রভুর লীলা হবেই হবে। তো দেখো হয়ে গেল শুরু বৃষ্টি। এটাই মহাপ্রভু জগন্নাথের ইচ্ছা যে উনি যখন স্নানযাত্রা করতে বাইরে মণ্ডপে আসবেন তখন বৃষ্টি হওয়ার কথা হবেই হবে। তো ফ্রেন্ডস দেখো দোকান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে এখন যাচ্ছি, কি ভিড় গো রাস্তাঘাট। দেখো কত লোক, কত লোক। আর এখন মেন দিক যে এই যে গেটটা দিয়ে, এই যে গেটটা দিয়ে আমরা ভেতরে যেতাম, এখন ওটা বন্ধ করে দিয়েছে, এখন ঘুরতে ঘুরতে যাও। এই যে আজ থেকে শুরু করলো ঘোরা, এবার রথযাত্রা একদম শেষ হওয়া পর্যন্ত, উল্টো রথ শেষ হবে তবে গিয়ে এই ঘোরাঘুরি বন্ধ। এখন তো চারিদিকে শুধু বন্ধ, ইয়ে বন্ধ, এদিকে ঘুরে যাও ওদিকে ঘুরে যাও, খুব হয়রান করবে এরা আমাদের। তো ফ্রেন্ডস এই জন্য আসা আর কি মন্দিরের সামনে। তো চলো মেন তোমাদেরকে আমি দেখাচ্ছি ওখানে, এত দূর থেকে তোমরা দেখতে পাবে কিনা সন্দেহ।
তো ফ্রেন্ডস দেখো, এখানেই হচ্ছে এই যে স্নান মণ্ডপ, আর এখানেই মহাপ্রভু জগন্নাথ রয়েছেন। এখানেই এখন অবশ্য সে দৃশ্যটা আমি দেখাতে পারলাম না, যে দৃশ্যতে স্নান মণ্ডপ যেটা হয়েছে আর কি। তো এটা তো শেষ হয়ে গেছে, তোমরা তো জানো যে আমি ডিউটিতেই ছিলাম, তো দেখাতে পারিনি। তো যাই হোক, সন্ধেবেলা না আবার রাত্রেবেলা আসার চেষ্টা করবো। আরেকটা বেশ দেখাবো, যেটা হচ্ছে গজানন বেশ। তো এখন সবেমাত্র স্নান করে ওনাকে পোছাপুছি সব হচ্ছে, যেরকম একটা মানুষের সেবা করা হয় সেরকমই একটু পোছাপুছি সব হচ্ছে। তো অপূর্ব লাগছে দেখতে। এই যে, তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে আরেকবার দেখানোর চেষ্টা করছি। এই দেখো, সামনে তো লোক সংখ্যা অনেক, দেখানো যাচ্ছে না, কি করব, ভেতর বাইরে থেকে গিয়েই দেখাতে হচ্ছে, পেছন থেকে গিয়েই আমি দেখানোর চেষ্টা করছি। এই যে
ভক্ত আর প্রভু, এর যে ভালোবাসার বন্ধন, এই বন্ধন থেকে এদের দুজনকে কারা দূর করবে বলো? আমরা যে জগন্নাথের ভক্ত, জগন্নাথের কাছ থেকে আমাদেরকে কে সরিয়ে নেবে? কেউ পারবে না। আজ সারা আকাশে মেঘে মেঘ ভর্তি, বৃষ্টিও সকালে খুবই হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, যখনই স্নান মণ্ডপে এসে জগন্নাথ বিরাজমান হলেন, তখনই ইন্দ্রদেবতা নিজের নিয়ম মতো ঝরঝরে বর্ষা শুরু করে দিলেন। রাস্তাঘাট সব দিকে বর্ষা ভর্তি হয়ে গেল, জলে জল হয়ে গেল। জগন্নাথ মহাপ্রভুও খুব আনন্দে স্নান করলেন, আর ভক্তরাও ভিজে ভিজে জগন্নাথের দর্শন করলেন। আর সূর্য দেবতা একটু একটু করে উঁকি মারছেন, কিন্তু হে সূর্য দেবতা, আজকে তোমার কোনো কথাই চলবে না। আজকে তো জগন্নাথের স্নান পূর্ণিমা, আজকে ভক্তদের জোর বেশি, আজকে ভক্তরা যে জগন্নাথকে বছরে একবার দেখবে, তো তুমি কেন আসছো আজকে? তুমি আজকে যাও, আর কোনো দিন এসো।
তো ফ্রেন্ডস, এসছি যখন তখন তোমাদেরকে প্রতিদিনের মতন, আজকে না হয় স্নান যাত্রা, কিন্তু প্রতিদিনের মতন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিও করে একটুখানি। এই যে লোকে লোক ভর্তি। ভিড় থেকে বেরিয়ে আসলাম, এবার চললাম বাড়ি। বাড়িতে যেতেই হবে, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া, একটু রেস্ট নেওয়া, তারপরে আবার বিকেলবেলা ডিউটি যাওয়া। তো এখন ঠিক করতে পারছি না বিকেলে ডিউটি যাব কি যাব না, তো ভাবছি যে বিকেলে চলে আসবো এখানে। দেখি কিছু ঠিক করিনি, কিন্তু আসবো তো অবশ্যই, ওই বেলা তো নিশ্চয়ই আসবো এখানে। তোমাদের আরও কিছু দেখানোর আছে, ওগুলো তো দেখাতেই হবে। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, আর এখন বাজে দেখো 40 বাজে এখন ঢুকলাম। তো চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে আগে খেয়ে দিই, খুব খিদা পেয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে আমি। তো এখনও অবধি আমি যাইনি আর কি, ভেবেছিলাম দোকান যাব, তোমাদেরকে বলেও ছিলাম যে দোকান যাব, তো সত্যি যেতে পারলাম না, কারণ এতটাই ক্লান্ত লাগলো। আমি মাত্র 4টের সময় ভাত খেয়েছি আজকে, জানো। ওখান থেকে এসে না একদম শুয়ে পড়েছি, আর 4টের সময় ঘুম ভেঙেছে। যখন আমার অ্যালার্ম বাজে আমি উঠে রেডি হই, তখন আমার ঘুম ভাঙলো। তারপরে ঘুম ভাঙতে আমি বললাম না আর যাওয়া যাবে না, তখন আবার রেস্ট নিলাম। রেস্ট নিতে আবার এখন বেরোচ্ছি, যাব মন্দিরের জন্য। আর এখন বাজে 8:30। দেখা হচ্ছে একদম মন্দিরের সামনে।
তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, আর এখন বাজে দেখো কটা, 9:05। আর আজকে দেখো কানের আমি পরেছি একদম নতুন, নতুন মানে ছোটবেলায় পরতাম, সোনার পরেছিলাম, এখন আবার ওই ডিজাইনটা আর কি আবার পরলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো বেরিয়ে পড়ি।
অসংখ্য ভিড়, অসংখ্য ভিড় ফ্রেন্ডস। দেখো মন্দিরের সামনে কত ভক্তরা মানে শুয়ে আছে, বসে আছে। দেখো এত সুন্দর জায়গা হয়েছে, আর সবাই থকে গেছে দর্শন করতে করতে।
তো ফ্রেন্ড চলে আসলাম এখন তোমাদের সামনে। এই যে আমি আর পিঙ্কি নমিতা এসেছি, বৌদি এলো না আমাদের সঙ্গে। তো একদম জগন্নাথের সামনে এখন একদম মহাপ্রভু গজানন বেশ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম দেখা যাচ্ছে। এই দেখো তিন মহাপ্রভু গজানন বেশ হয়েছেন, মানে হাতির বেশ হয়েছেন আজকে। এত অপূর্ব লাগছে ভগবান। জানি না তোমাদের মোবাইলের মধ্যে আমি কতটা দেখাতে পারছি, কিন্তু আমি নিজে দেখতে পাচ্ছি, সামনে খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। তবুও চেষ্টা করছি দেখানোর জন্য।
একজন পান্ডা এসে আমার মাথার মধ্যে একদম চিতা দিয়ে চলে গেল দেখো। আর আমি এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, দেখো এই পাশে আমার জগন্নাথ মহাপ্রভুর মন্দির আর এই পাশে হচ্ছে স্নান মণ্ডপ।
তো ফ্রেন্ডস দেখো এইটুকু দর্শনের জন্য লোকেরা বছর বছর অপেক্ষা করে, আর এতটা ভিড় হচ্ছে মানেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কিছু বিশেষত্ব আছে, তো সেই জন্যই এতটা ভিড় হচ্ছে। এত মানুষের ভিড় এমনি এমনি হয় না, নিশ্চয়ই গুরুত্ব কিছু আছে, সেই জন্যই এখানে ভিড় হচ্ছে। অসংখ্য লোক, অসংখ্য লোক। এখন তো তোমার স্নান যাত্রায় এরকম লোক, এবার তোমরা অনুমান করে নাও যদি রথযাত্রা হয় তখন কিরকম ধরনের লোক হবে, তখন কতটা ভিড় হবে। আর মহাপ্রভুর মন্দিরের ওপর এটা দেখো একটু, অপূর্ব লাগছে সত্যি। আমি বলি না আমার গায়ে শিহরণ দিয়ে উঠে, সত্যি গায়ে শিহরণ দিয়ে উঠছে। ফ্রেন্ডস এখন বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। যতটুকু পারার কথা তোমাদেরকে ভিডিও করে দেখানোর জন্য পারলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি, এখন সময় হয়ে গেছে, তো যাবো একটু পার্কের দিকে, মন্দিরের সঙ্গে লেগেছে এই পার্কটা, ওখানে যাবো। তো চলো একটু নিরিবিলি জায়গায় চলে যাই আমরা। চলো।
তো ফ্রেন্ডস দেখো, তোমাদেরকে একদম কাছে এসে দেখানোর চেষ্টা করলাম, কি অপূর্ব লাগছে ভগবান। জয় জগন্নাথ। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। এখন বাজে দেখো কটা, এখন বাজে 10:45। মা গো, 10:45 বাজে। এখন আমরা ঘরে ঢুকলাম। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিলাম। আর ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন অবশ্যই রাখলাম, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমার ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা একটু প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ফিরে আসছি কালকে সকালে। কালকের ভিডিওটাও দেখতে একদম মিস করবে না, কারণ কালকে একটা নতুন জায়গায় আমার যাওয়ার আছে। তো জায়গাটা তোমাদেরকেও দেখানোর আছে, কারণ আমি একা দেখলে তো আর হবে না, আমার বন্ধুরা আর কোথায় যাবে। তো চলো তাহলে আজকের ভিডিও শেষ করলাম। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, জগন্নাথের কৃপায়। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।